নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব ইপিএফ স্কিম সম্পর্কে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনস্থ সমস্ত জেলা, জেলা থেকে সার্কেল, সার্কেল থেকে একদম স্কুল লেভেলে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে যে সমস্ত এমপ্লয়ি একদম প্যারাটিচার সহ সার্কেল লেভেলে যে স্টাফগুলো, ডিস্ট্রিক্ট লেভেলে যে স্টাফগুলো থাকে তাদের জন্য ইপিএফ বা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডের যে স্কিম, সেই স্কিম অলরেডি কিন্তু চালু আছে। আজ এই ভিডিওতে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড থেকে কিভাবে আপনারা পেনশন পাবেন, পেনশন প্রয়াস স্কিম কী, কীভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় জমা দেবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বীরভূম থেকে 16/5/2025-এর সমস্ত সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর বা সিপিসিদের উদ্দেশ্যে এই চিঠিটি পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে implementation of EPFO Prayas scheme. Reference দেওয়া হয়েছে একটা web circular additional central PF commissioner থেকে, যেটা একদম 21/6/2024-এ সমস্ত স্টেট প্রজেক্ট অফিসার বা এসপিডিদের উদ্দেশ্যে পাঠানো হয়েছিল। এখানে বলা হয়েছে যে সমস্ত এমপ্লয়ি তাদের চাকরি জীবন 9 বছর 6 মাস পূরণ করছে তারা এই ইপিএস বা এমপ্লয়ি প্রয়াস স্কিমে আসতে পারবে এবং মান্থলি যে ইপিএস পেনশন, সেই ইপিএস পেনশনটা কিন্তু পাবে। এখানে একটি লিস্টের কথাও বলা হয়েছে, যারা এলিজেবল তাদেরকে এখানে আইডেন্টিফাই করতে বলেছে এবং একদম সামনেই যাদের রিটায়ারমেন্ট তারা যে পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও পায় এই ইপিএস থেকে, সেটাও ব্যবস্থা করতে বলা হয়েছে। এখন আপনাদের সামনে আমি এই ইপিএস স্কিমের জন্য যে অ্যানেক্সার 1 সেটা শেয়ার করার চেষ্টা করছি। এই সেই অ্যানেক্সার 1, যেখানে একদম অ্যাড্রেসিং করা হয়েছে ডিইও বা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের উদ্দেশ্যে। থ্রু দেওয়া হয়েছে the circle project coordinator CLRC PBSSM Birbhum, application for monthly EPS pension under EPFO Prayas scheme. এখানে I respectfully submitted that, এখানে নিজের নাম দিতে হবে, সন বা হাজব্যান্ডের নাম, ডেজিগনেশন এবং সার্কেলের নামটা বা সিএলআরসির নামটা উল্লেখ করতে হবে। এরপরে ঘরটা ডেট অফ জয়নিং দিতে হবে, তারপর আপনার date of joining in EPS অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট স্কিম, এই স্কিমের যে ডেট অফ জয়নিং সেটাও কিন্তু দিতে হবে। আপনার ডেট অফ বার্থ দিতে হবে, 58 বছর বয়স কোন তারিখে হচ্ছে সেটাও দিতে হবে এবং 58 বছর বয়সে আপনার 9 বছর 6 মাস চাকরি কিন্তু পূরণ হতে হবে। এমপ্লয়ি ডিক্লারেশন দেওয়া হয়েছে নিচে। এরপর এখানে এনক্লোজ করতে হবে এই অ্যানেক্সার 1-এর সঙ্গে e nomination file duly e sign by the employee, অর্থাৎ ই নমিনেশন ফর্মটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। বাঁ দিকে ডেট প্লেস দিতে হবে, ডান দিকে আপনার নিচে সিগনেচার করতে হবে। এরপর আরও নিচে আপনার নাম ক্যাপিটাল লেটারে দিতে হবে, ইউএন নাম্বার এবং মেম্বার আইডি আপনার এখানে উল্লেখ করে দিতে হবে। বিস্তারিত তথ্য আপনারা সিএলআরসি লেভেলে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, আপনাদের প্রয়োজন হলে ওখানে যোগাযোগ করে নেবেন। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।